ঠিক আছে, হাঁটেন তো একটু।
আচ্ছা,
হ্যাঁ দাঁড়ান তো,
হ্যাঁ,
আর কিটা আছে? আছে তো কা ডাকছে কি জন্যে?
এই পরোটা খাওয়ার নি পানি।
এটা প্রতিযোগিতা খেলা দেবো আপনি। নেন, এটা পানির বোতল, এটা ধরেন আপনি, এটা ধরেন আপনি পানির বোতলটা এক সাইডে দেন, সমস্যা নাই।
হ্যাঁ, বোতল।
আপনারা সময় পাবেন হলো দুই মিনিট করে, বুঝছেন? সময় পাবেন হলো দুই মিনিট করে। দুই মিনিটের মধ্যে যে সব চাইতে বেশি পটেটো খাইতে পারবে, হ্যাঁ, সেও হবে আজকের বিজয়।
দাঁত দিয়ে কামড় ছিড়বে আমি
বুঝতে পারছেন? আপনাদের জন্য পুরস্কার আছে।
হুম,
আমি টাইম দেবো, ওই টাইম অনুযায়ী আপনারা খাবেন আগেই না। এখন কারো যদি সমস্যা হয় খাইতে খাইতে, আপনার এই যে পানি আছে, পানির বোতল আছে, আপনি পানি খাইতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, তো আপনারা রেডি?
রেডি।
হ্যাঁ, স্টার্ট।
হুম।
দাঁত দিয়ে আমার
দুই মিনিট কিন্তু সময়। না না না, ভাঙা নাই, ভাঙা নাই, গুড়ি করা যাবে না, আমান আমান খাওয়া লাগবে। কারোর সমস্যা হলে এখানে পানি আছে, হ্যাঁ, ফালান যাবে না, ফালান যাবে না, ফালান যাবে না, ঠিক আছে? সব খাওয়া লাগবে কই,
কালকে রুটি খাইছি, তারপরে খাই
দেখা যাক চলতেছে, যেটাই লাগবে কিন্তু। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই। এ পর্যন্ত একটাই হইল।
দাঁতে ফেলাতে শালা পড়িয়ে যাবে, পড়িয়ে রাখে।
মামা তুমি কই ফেলাই দিচ্ছ? ফেলান যাবে না, পানি দাও, পানি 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 দাও, পানি দাও।
হ্যাঁ রেডি
পানি লাগলে পানি নিতে পারেন, সমস্যা নাই, পানি দেন। পানি লাগলে পানি নিতে পারেন, সমস্যা নাই।
বলে বলে গেলাম রে আমি।
হ্যাঁ, সমস্যা হলে বাদ দিয়ে দিবেন। হ্যাঁ, এক মিনিট পঁচিশ সেকেন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে দর্শক, এক মিনিট পঁচিশ সেকেন্ড হয়ে গেছে।
আলো কত তুই সিরিয়াস
দেখা যাবে পরে কিন্তু টাইম শেষ, চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড কিন্তু পরে আপনার টাইম কিন্তু শেষ, ঠিক আছে?
পারা বাড়ি করে খা না, অবশ্য খাও না না, কয়েক মিনিট আছে।
হ্যাঁ, টাইম কিন্তু শেষ। ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, শেষ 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 শেষ।
হ্যালো, তোমার পানি তুমি খাও, বসাও।
আচ্ছা, পানি আন, পানি লাগবে নাকি? দাঁড়ান।
হ্যাঁ
আচ্ছা মামা, আপনার জন্য রয়েছেন, তো এখন আপনি বিচার করে দেন, এনারের ভিতরে দুইজনের ভিতরে কে বেশি খাইছে?
হ্যাঁ, এ দুধে
আপনি ইয়ে বাইর করে দেখেন কোনটা কোনটা খাইছে আগে।
এই একটা খাইছি আর এটা সেরেই নাই, আর এই একটা ফুল খায়া এটা।
আপনি একটাই খাইছেন?
হ্যাঁ, আরে দুটিয়ে খাবে যে প্রায়।
ও, তাহলে আমার বিজয় কিরা?
এই আমার আর পানি আপনি খায়,
বিজয় তাহলে কিরা হইলো?
তাছাড়া দাঁত না ছিঁড়ে পায় না, এই জন্যই।
কা আপনি তো পারলেন না।
ওই তো আমি পাই নাই, পাই নাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে, পুরস্কার নেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মন খারাপ না, মন ভালো।
কাকা মন খারাপ কে? আপনি হারেছেন জন্য, বিজয় হতে পারেন না জন্য আপনার মন খারাপ।
হ্যাঁ, না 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 না, এটা খেলা, এটা খেলা প্রতিযোগিতা।
মন খারাপ করেন না, আপনার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ খেলা, হ্যাঁ
এটা হইলো, এটা গায়ে দেওয়া দেন তো সুন্দর করে। এটা আপনার তোয়ালি, এটা হলো আপনার সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ
গায়ে দেন। কিরম লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে, হ্যাঁ খুশি আছি।
খুশি আছেন তো? আচ্ছা ঠিক আছে, এটা নে, এটা আপনার লাগে। আপনি যে বিজয় যে হইলেন, আপনার কিরম লাগতেছে তাই কোন?
হ্যাঁ, খুব খুশি লাগতেছে, খুশি লাগতেছে।
হ্যাঁ খুশি লাগতেছে না?
হ্যাঁ
এটা হইলো আপনার জন্য। ও ধরেন তো,
এরকম কোনোদিন পাই নাই।
ধরেন, এটা হইলো আপনার জন্য, ঠিক আছে। এটা পাঞ্জাবি।
আর কিন্তু মসজিদ লাগবে কিন্তু।
আজকে শুক্রবার, ডুব গোসল দিয়ে আপনি মসজিদে চলে আসবেন, পারবেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, খাইতে পারি।
হ্যাঁ নামাজ তো পড়েন ইনশাল্লাহ নাকি? হ্যাঁ নেন, এটা নেন, ওটা ওইটা ওই সাইডে থন। হ্যাঁ খুব খুশি।
হ্যাঁ,
আচ্ছা আরো আছে, এই যে আপনার এটা হলো টুপি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার তাহলে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব আনন্দ লাগতেছে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।